আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গতকাল দোসরা জুন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের অর্থ বছরের বাজেট ঘোষণা হয়েছে। ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আমরা সেখানে বেশ কিছু ইতিবাচক এবং বেশ কিছু নেতিবাচক আমরা পদক্ষেপ দেখেছি। তবে যেহেতু বাজারটা এই পর্যায়ে একেবারে তলানিতে রয়েছে, যেহেতু বিনিয়োগকারীরা, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারীরা পুঁজি হারিয়ে নিঃস্ব হাহাকারের মধ্যে আছে, যেহেতু অত্যন্ত তৃষ্ণার্ত অবস্থায় এই বিনিয়োগকারীরা রয়েছিল আপনার বাজেট ঘোষণার উপরে, সেই জায়গায় একটি যে ঘোষণা দিয়েছেন বা আপনার যে সিদ্ধান্ত কর্মপরিকল্পনা দিয়েছেন সেটা অনেক অপ্রতুল। আমি যদি একটু আমার সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে কথা বলি, সেটা হচ্ছে যে আপনার প্রতি অত্যন্ত এই বিনিয়োগ বাজারের সাধারণ বিনিয়োগকারী অত্যন্ত আশা নিয়েছিল যে ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ, যেহেতু উনি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এবং একটা সময় দেশের বেশ গুরুত্ব দায়িত্ব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে তিনি যেহেতু প্রেক্ষাপটটা জানেন এবং যেখানে মাননীয় অর্থ উপদেষ্টা যিনি সব কিছুর একটা মিটিং করেছেন, তথ্য নিয়েছেন, পাশাপাশি প্রধান উপদেষ্টা তাকে নির্দেশনা দিয়েছেন এবং সরকারের সর্বোচ্চ ব্যক্তি দুইজন, একজন অর্থ উপদেষ্টা, একজন প্রধান উপদেষ্টা, তারা দুইজন মিলে একটা কোঅর্ডিনেট মিটিং করেছেন। তাদের পক্ষে প্রতিনিধি এসে আপনার সাধারণ বিনিয়োগকারী সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছে, বাজারের ক্লান্তি পয়েন্টগুলো তারা ডিসকাশন করেছে, সেখান থেকে ওভারকাম করার বেশ কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। আবু সালেহ তিনি অনেক সুন্দর বক্তব্য দিয়ে বলেছেন সরকার পক্ষ থেকে কী নির্দেশনা আসতে পারে তিনি আশা করেছেন। বিসিসির মুখপাত্র হিসাবে আবুল কালাম আজাদ বক্তব্য দিয়েছেন, চেয়ারম্যান তিনি বক্তব্য দিয়েছেন। তারা বেশ তড়িঘড়ি করে দৌড়াদৌড়ি করলেন, বিভিন্ন মন্ত্রণালয়ে এটা নিয়ে অনেক কাজ হচ্ছে এরকম বার্তা আসলো। তাহলে প্রধান উপদেষ্টা যিনি আশ্বস্ত করলেন সাধারণ বিনিয়োগকারীদেরকে, এবং সবচেয়ে বড় ব্যাপার তার প্রেস সচিব তিনি বললেন যে এটা গুন্ডাদের বাজার হয়েছে, সন্ত্রাসীদের কারবার হয়ে গেছে। তার অর্থ কি? নিশ্চয় আপনারা এটা অবগত হয়েছেন যে বিনিয়োগকারীরা, বিশেষ করে এই বাজারে সংশ্লিষ্ট যেসব ইনভেস্টর রয়েছেন, তারা অত্যন্ত কঠিন দিনানিপাত করছেন, মর্মাহত, আশাহত। সুতরাং এই জায়গায় আপনাদের এই বাজেট থেকে বিনিয়োগকারীরা একেবারে হতাশ হয়েছে এবং তার ফলপ্রসূ হচ্ছে আজকে আজকে কিন্তু এর একটা নেগেটিভ রিয়্যাক্ট আমরা বিনিয়োগকারীদের পক্ষ থেকে পেয়েছি এবং বাজারে আজকে কিন্তু পতন হয়েছে। সো এই যে দীর্ঘদিনের প্রত্যাশা, জল্পনা কল্পনা সব কিছু উতরে গিয়ে বিনিয়োগকারীদেরকে আবার সে হতাশায় নিমজ্জিত করতে হলো, হয়ে গেল, এটা আপনাদেরকে আমি আবার বিবেচনার জন্য আহ্বান করছি। এবং যেহেতু এটা সেন্সিটিভ মার্কেট, যদি আপনাদের অন্তর্নিহিত কোনো প্ল্যান থাকে সেটা আমরা জানি না, বাট এই যে সেন্সিটিভ মার্কেটকেও সেন্সিটিভভাবেই ট্রিটমেন্ট করতে হবে। যেমন ডিজিজ হয়েছে সেরকমভাবেই এটাকে ট্রিটমেন্ট করতে হবে। বহুজাতিক কোম্পানি আসবে, this is well and good. আপনার রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো এখানে অ্যাটাচড হবে, ওয়েল অ্যান্ড গুড। কর কিছু ছাড় দিয়েছেন, এটাও ভালো সিদ্ধান্ত হয়েছে। ব্রোকার হাউসের চার্জে কমে দিয়েছেন এবং ট্রানজ্যাকশন ফি কমানো হয়েছে, ব্যক্তিগত করের উপর কমে দিয়েছেন, that's very good. But এটা কিন্তু সুদূর প্রসারী। যেমন আপনি প্রচণ্ড ক্ষুধার্ত, কিন্তু আপনি একটি ডাব গাছ লাগাইছেন। আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত, আপনি ডাব গাছ লাগায় বসে রয়েছেন যে বারো বছর পর এই ডাব গাছ ধরবে, ছয় বছর পর ডাব ধরবে, আপনি ডাব খেয়ে বেঁচে থাকবেন। আপনাকে ইনস্ট্যান্টলি ইমিডিয়েটলি একটা ফাংশনাল কাজ করতে হবে যে আমি ক্ষুধার্ত, আমাকে এটা করতে হবে, এটা লাগাতে হবে, আমি আমার পরিবার নিয়ে চলতে হবে। এই এই সময় বাজারে যে ক্লান্তি লগ্ন চলছে, এখানে ম্যাসিভভাবে আপনাকে হাত দিতে হবে, এখানে খুব মানে স্ট্রংলি বোল্ডস নিয়ে এখানে কাজ করতে হবে, তবেই যেন বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে। বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বুঝিয়ে বলি, আপনারা তো সব জানেন, I do believe you people are very concern and well known about this market. আমি বিশ্বাস করি যে আপনারা সব জানেন, কিন্তু দেখুন আপনারা সেই গোড়ায় হাত দিচ্ছেন না। আপনারা বহুজাতিক কোম্পানি নিয়ে আসতে চাচ্ছেন, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো নিয়ে যেতে চাচ্ছেন, টেলিটক টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো নিয়ে যেতে চাচ্ছেন। আপনারা যে কোম্পানিগুলো এখানে আছে সেই কোম্পানিগুলোকে আপনারা আগে কেন যত্ন নিচ্ছেন না? সেই কোম্পানিগুলোর পরিচালকরা যারা আছে তাদেরকে কেন জবাবদিহিতার আওতায় নিয়ে আসতেছেন না? বা যে সমস্ত পরিচালকরা বা যে সমস্ত কারসাজির চক্রের মাধ্যমে এই কোম্পানিগুলো আমাদের বিনিয়োগকারীদের দীর্ঘদিনের স্বপ্নকে কবর রচনা করেছে, সেগুলোকে বিচার না করে আইপিওর মাধ্যমে জালিয়াতি করে বিভিন্ন রকম হিসাবে গরমিল করে ডিভিডেন্ড দিচ্ছে না, একটি এ ক্যাটাগরি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে বছরের পর বছর রেখে কোনো ডিভিডেন্ডের কোনো নাম তারা নিচ্ছে না, সেই জায়গাগুলো আপনার হাত না দিয়ে আবার শুরু করেছেন যে নতুন কোনো কোম্পানিকে নিয়ে আসা যায় কীভাবে, বহুজাতিক কোম্পানিকে নিয়ে আসা যায় কীভাবে, টেলিকমিউনিকেশন খাত কোম্পানিকে নিয়ে আসা যায় কীভাবে কর। ভাই, এগুলো কিন্তু আপনার হচ্ছে একটা পলিটিক্যাল স্টেটমেন্টের মতো হয়ে গেছে। এই market is not a political statement market. এখানে কথা দিয়ে কাজ হবে না, এখানে কাজ দিয়ে কাজ করতে হবে। এখানে শুধু আপনি কথা দিয়ে রাজনীতি বক্তব্য দিবেন, এখানে কিন্তু এই মার্কেটে সেটা কোনো কোনো ইম্প্যাক্ট পড়বে না। এখানে এই মার্কেটে এমন একটা মার্কেট যেখানে আপনার বক্তব্যের সাথে অর্থ লেনদেন হয়, যেখানে কমিটমেন্টের সাথে এস্টাবলিশমেন্ট না আসলে সেটা আপনার রাতারাতি সেটা ধ্বংস হয়ে যায়। আপনি পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছেন, আপনাকে এখানে এই নদীর উপর ব্রিজ করে দেওয়া হবে, এখানে একটা খেলার মাঠ করে দেবো, এখানে পাঁচ হাজার শয্যা বিশিষ্ট আপনার হাসপাতাল করে দেওয়া হবে, দেবো কাপ দিয়েগা When you will not declare the date and time. But এই মার্কেটকে আপনাকে কিছু করতে হলে it should be very specific. মানে আপনাকে যে আমরা যে স্মার্ট কথাটা বলি, specific, S smart, M measurable, A achievable, R realistic এবং টি টাইম ফ্রেম। এই smart, S M A R T, এই স্মার্ট যে পাঁচটি কি পয়েন্ট, এই পাঁচটি কি পয়েন্টের উপর ভিত্তি করে আপনাকে এই মার্কেটে কথা বলতে হবে এবং তার সাথে সাথে কাজ করতে হবে এবং বাস্তব ধর্মে এবং একটা নির্দিষ্ট সময়ে খুব শর্টলি আপনাকে এটা রিকভার করতে হবে। তবেই কিন্তু এই মার্কেটের দীর্ঘদিনে যে বিনিয়োগকারীর হতাশা রয়েছে সেখান থেকে ফিরে আসা সম্ভব। নতুবা এই মার্কেটকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনাদেরকে আগামী দিনে এই বিনিয়োগকারীরা কিন্তু আপনাকে যেইভাবে তাদেরকে গালিগালাজ করেছে, দোষারোপ করেছে, আপনারা কিন্তু বেরোতে পারবেন না। মাকসুদ সাহেব, আপনি বারবার মানুষ বা সাধারণ বিনিয়োগকারীর সাথে আপনারা এই যে মানে এক ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন, আপনি একজন চেয়ারম্যান হিসেবে আজকে এই বাজেটকে নিয়ে আপনি যেভাবে সন্তুষ্ট প্রকাশ করেছেন, আপনি যেন তার গুণকীর্তন করছেন, অর্থ উপদেষ্টা গুণকীর্তন করছেন, অর্থ উপদেষ্টা আপনার গুণকীর্তন করছে, এটা কিন্তু নয়। You are you you have a some specific responsibility according to your position, according to your commitment and according to your oath. So আপনার যে জায়গায় শপথ নিয়েছেন, কাজ করছেন, দায়িত্ব নিয়েছেন, চেয়ার রয়েছেন, আপনার কিন্তু নির্দিষ্ট আপনার একটা অস্তিত্ব নিয়ে কথা বলতে হবে, থাকতে হবে এবং আপনার কিন্তু স্পেসিফিক দায়িত্ব রয়েছে। এই বত্রিশ লক্ষ বিনিয়োগ পরিবার কিন্তু আপনার ব্যাপারে অবগত, তারা জানে। আপনারা যেই জায়গায় থেকে এসেছেন না কেন, আপনার দিনের মতো সত্য জিনিসগুলো কেন উদ্ঘাটন করছেন না ভাই? একটা কোম্পানির রানিং অবস্থা আছে, প্রোডাকশন সর্বসময় সর্বোৎকৃষ্ট প্রোডাকশন রয়েছে, বাট সেটা জেট কাটে ফেলে বছরের পর বছর লস দেখানো হচ্ছে। এইসব কি? এইসব ভিতরে কী কারণ রয়েছে এখানে? আপনি আপনার যে যে সমস্ত কোম্পানিগুলোকে আমি আসলে নাম বললে যে আবার সেগুলো কোম্পানি অনেকেই মনে করেন যে আমি সেই কোম্পানিকে মার্কেটিং করছি। যাই হোক, আলোচনার মধ্যে দেখি, দেখুন আমাদের যে চারটা পাঁচটা কোম্পানি দিয়েছিলাম, আজকে কিন্তু সেখানে একটি কোম্পানি খুব ভালো করেছে, নাম্বার ওয়ান, তিনশো তিরানব্বইটা কোম্পানির মধ্যে এক নাম্বার এসেছে, সেটা কি? সোনালী আঁশ। এটা কিন্তু আপনাদেরকে বলেছি, কতবার বলেছি, ভিডিওগুলো দেখুন আপনারা পাবেন। আপনার অচিরেই আর যেসব কোম্পানির নামগুলো বলেছি, অচিরেই সেই কোম্পানিগুলো ভালো কিছু হবে। মাত্র পাঁচ সাত দিনে আজকে সোনালী আঁশ দেখুন, কেউ দশ টাকা, কেউ পনেরো টাকা, কেউ বিশ টাকার মধ্যে আজকে প্রফিট করেছেন। সোনালী আঁশ দশ টাকা পনেরো টাকা তো একদম মিনিমাম প্রফিট করেছেন, লাস্ট তিন দিনে আপনার মিনিমাম প্রফিট করেছেন। সো এটা আপনাকে এটা হলো আপনাদের মানে আপনাদের কি বলে যে gift, this is gift for all of you, okay, this is gift for all of you. কারণ আপনারা কিন্তু আজকে যারা কিনেছেন, আজকে যারা হল্টেড প্রাইসে কিনেছেন বা আজকে বারো টাকা তেরো টাকা প্রফিট কিনেছেন, কালকে যদি দাম বেড়ে যায় দেয়ার লাকি। বাট যারা যারা আমার এই পরিবারের সাথে সংযুক্ত রেখে যারা অল্প পরিমাণে কিনেছেন কিংবা লস দিয়ে বিক্রি না করে লেভেল লেভেল করে রেখেছেন, তারা আজকে প্রফিট পেয়েছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, কংগ্রাচুলেশন জানাই। এবং খুব অচিরেই আর যেসব কোম্পানি নিয়ে আপনাদের সাথে কথা বলেছি আপনারা দেখবেন সেগুলো আপনাদেরকে একটা সুন্দর সোনালি সকাল বা একটা সুন্দর দিন আপনাদের উপহার দিতে পারবে বিশ্বাস করি। বাট আপনাদেরকে মাথায় রাখতে হবে, যতই ক্লান্তি লগ্ন যাক না কেন, যত খারাপ সময় যাক যাক না কেন, আমরা যে পলিসি অবলম্বন করছি বা আমরা যে প্ল্যাটফর্মে আছি, আমরা যে সিস্টেম মতো আমরা কেনা বেচার মধ্যে আছি, ইনশাল্লাহ আমাদের কোনো লস হবে না। কারণ আমরা লস দিয়ে বিক্রি করবো না। This is first and last and this is our commitment. And দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একবার সব কিনবো না, আমরা পর্যায়ক্রমে দাম কমবে আমরা কিনবো, দাম কমবে আমরা কিনবো, ধীরে ধীরে কিনবো, অল্প অল্প কিনবো। কত কিনবো we don't know. আপনাকে বলেছি ওয়ান is to ten. আপনার দশ দশ টাকা দশটা শেয়ার কেনার সামর্থ্য থাকলে প্রথমে আপনি একটা কিনবেন, এরপরে আবার আপনি বিচার বিশ্লেষণ করে আপনি আরেকটা কিনবেন। এখন অনেকেই কমেন্টস লেখেন যে আপনার কথা শুনে আমার সব নিঃশেষ হয়ে গেল, আমি শেষ হয়ে গেলাম, মরে গেলাম। ভাই, যে টাকা নিঃশেষ শেষ হয়ে যায়, দয়া করে সেই টাকা নিয়ে বিনিয়োগ বাজারে আইসেন না। এগুলো বাচ্চার কথা আর কেউ শোনে না, এসব একবার ছেলে মানুষই বক্তব্য। সকলের জন্য শুভকামনা, আশা করছি আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।